বলছি, 14.5 মাস পরে আজকে আমাদের বালুদাকে দেখা গেল, কীরকম লাগছে আপনাদের এই প্রোগ্রাম দেখে জনজোয়ারে?
এই জনজোয়ার দেখে তো বুঝতেই পারছেন আমরা কতটা আপ্লুত, কতটা আমরা আনন্দিত যে আমাদের হাবড়ার বিধায়ক, হাবড়ার রূপকার, আমাদের অভিভাবক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক আজ আবার প্রায় 14.5 মাস পর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ভীষণ আনন্দিত। আমরা জানি আমাদের কাজের জোয়ার আবার ফিরে আসবে। তিনি যেভাবে মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে একদম উন্নয়নের শিখরে পৌঁছে দিয়েছিলেন, সেই জায়গায় আবার আমরা আমাদের অভিভাবককে নিয়ে আমরা এগিয়ে চলতে পারবো। তিনি সবসময় হাবড়ার মানুষদের পাশে থাকেন, পাশে আছেন, পাশে থাকবেন এবং আমরাও আজকে সকল কর্মীরা সবাই একত্রিত হয়ে সেই উল্লাসে আমরা মত্ত হয়েছি। তাকে অভিনন্দন জানাতে আমরা সবাই এসেছি।
উনি তো শুধু পৌরসভা না, আরও তো অনেক অনেক প্রোগ্রামে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, উনি সারাদিন ধরেই ওনার অনেক প্রোগ্রাম রয়েছেন, উনি বিভিন্ন জায়গায় যাবেন। সকল জায়গার মানুষরা আজকে উচ্ছ্বসিত, সকলে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করে আছেন। তিনি মানুষের সাথে যাবেন, মানুষের কাছে যাবেন, তাদের সুখ দুঃখের কথা শুনবেন, তাদের পাশে থাকবেন। সেই অঙ্গীকার নিয়ে তিনি আজকের থেকে তার কর্মজীবনে ফিরে এসেছেন আবার।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।